শ্রী শিবায় নমস্তুভ্যম ফ্রেন্ডস, Ankana lifestyle vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আশা করছি আজকে ভিডিওটা বেশ তোমাদের ভালো লাগবে। তো এখানে এটা কিন্তু আমার শ্বশুর বাড়ির থেকে ব্লগটা আমি শুরু করলাম। তো শ্বশুরবাড়িতে পৌঁছে গিয়েছিলাম, তারপরে কিন্তু আমি ব্লগটা শুরু করেছি। তো ওখানে কয়েকটা গাছ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বেশ অনেকক্ষণ পর থেকে কিন্তু আমি ভিডিওটা শুরু করেছি। তো রান্না বান্না, স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে, তারপরে মানে দুপুরের থেকে আমি ব্লগটা শুরু করেছি। তো দুপুরের সমস্ত যে যে কাপড়গুলো শুকনো করতে দেওয়া ছিল ওগুলো কিন্তু তুলে নিলাম। তো কারণ বাবার বাড়ি যাব, তো তার জন্য কিন্তু সমস্ত কিছু কিন্তু গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে যাব। বাবার বাড়ি যাব তো হ্যাঁ, বাবার বাড়ির থেকেই কিন্তু কোয়ার্টারে চলে আসবো, তো তার জন্য কিন্তু সমস্ত কিছু কিন্তু গুছিয়ে সুন্দর করে রেখে দিয়ে যাচ্ছি। আর যা যা কিছু নেয়ার সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি। তো এই যে জামা টামাগুলো পুরো ভাঁজ করে নিচ্ছি, যেইগুলো তুলে নিয়ে এলাম ওগুলো ভালোভাবে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর এই যে দেখো আমি কতটা মোটা হয়ে গেছি, কতটা পরিমাণে। তো এমনিতে একটুখানি মোটা হয়েছি, আর তার উপর কিন্তু এই জামাটার জন্য কিন্তু আরও বেশি করেই আমি মোটাটা লাগছি, জানো তো। তো ওয়েট কমানোরও যে মানে এখনও পর্যন্ত চেষ্টা করিনি। তো মানে তো এই যে তারপরে এই যে খেতে বসে গেছি। তো খাওয়ার ছিল ভাত ছিল, আর এই যে আলু আর ডিম সেদ্ধ দিয়ে মাখানো ছিল, চপ টপ দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে আলু সেদ্ধ মাখানো ছিল। আর এখানে কিন্তু এটা পাবদা মাছের ঝাল ছিল। এই ভিডিওটা যদিও অনেক দিন আগেকার ভিডিও, তো আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি এখন। আর এই যে ছিল ডাল ছিল, মসুরের ডাল ছিল, কাঁচা লঙ্কা আর ওই টমেটো দিয়ে যে ডাল বানিয়েছিলাম। আর এখানে কিন্তু টমেটো সেদ্ধ পেঁয়াজ আর কাঁচা লঙ্কা সরষের তেল দিয়ে মাখিয়েছিলাম। বেশ আমার খুব ভালো লাগে, কার কার এটা ভালো লাগে কমেন্ট করো। আমার শ্বশুরবাড়িতে কিন্তু ভালো লাগে না কারুর, কিন্তু আমার জন্য সবাই খায়, তো বেশ ভালো লাগে। আর এই যে আমার ছেলেকে ভাত খাইয়েছিলাম, তো ওই ভাতটা থেকে গেছিলো, তো ওই থালাতেই কিন্তু আমি নিয়ে নিব। আর এই যে আমার শ্বশুরবাড়ির বাড়িটা একটু তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো যদিও ওই বাড়িটা থাকবে না, তো তো তার আগে ভাঙার আগে ঘরটা ভাঙার আগে তোমাদের সঙ্গে আমি পুরো আমার শ্বশুরবাড়ির পুরো মানে বাড়িটা ভিডিও যখন বাড়ি যাব একটা ব্লগ তোমাদের সঙ্গে আমি শেয়ার। আর হ্যাঁ, আমি ওয়েট লস জার্নিতে এখনও যদিও নেই, তো ওয়েট লস জার্নিতে মানে এখন যখন চলে এসেছি, তো এখন মানে শুরু করেছি, তো যখন ওখানে ছিলাম তো তার আগের থেকে কিন্তু একেবারে টোটালি 6 মান্থ পুরো বন্ধ ছিল। তো এখন আমি ওয়েট লস জার্নিতে আছি। এখন যখন ভয়েসটা দিচ্ছি তোমাদের সঙ্গে এখন ভিডিওটা শেয়ার করব, তো তখন তো এই যে ছিল আমার শ্বশুরবাড়ির বাড়িটা, আর এটা আমার রুমটা। তো এই যে রুমটা গুছিয়ে নিয়েছি সুন্দর করে, বালিশগুলোও গুছিয়ে দিয়ে যাচ্ছি, কেননা আবার সেই কবে আসবো আর তখন কিন্তু পুরো ধুলো টুলো পড়ে একাকার কাণ্ড হয়ে যাবে। তো যেহেতু মানে রুমে কেউ ঢোকে না, তো নিচেই হয়ে যায়। আর এই যে সোফা টোফা সমস্ত কিছু কিন্তু এই যে সমস্ত কিছু ঠিক করে নিলাম, সমস্ত কিছু গুছিয়ে সুন্দর করে রেখে দিয়ে যাব। তো পরের বারে আসলে যাতে মানে শুধু ঢাকনাটা তুললেই হয়ে যায়। আর এই যে সমস্ত বলতে ওই দুটো ঠাকুরের ফটো আছে এখানে, ব্যাস এই। আর এই যে সমস্ত গুছিয়ে টুছিয়ে এখন এই যে লক লাগিয়ে দিলাম। তো শাশুড়ি মা একাই থাকে, ওনার শরীরও ভালো না, তো কি করে এদিক ওদিক দেখবে তাই না? তো ঘরের মধ্যেও তো এই চাবি লাগিয়ে ব্যাস শাশুড়ি মায়ের কাছে দিয়ে চলে রেখে দিয়ে যাই, ব্যাস আবার এলে তখন কিন্তু ঘরটা খোলা হয়, বা আমরা আসার কিছুদিন আগে একটুখানি জানালা টানালাগুলো খুলে একটু হাওয়া বাতাস লাগিয়ে দেয়। আর এই যে বেরিয়ে পড়ে বাবার বাড়ি যাওয়ার জন্যে, তো গাড়িতে এখন যাচ্ছি। আর এই যে ধান জমি টমিগুলো দেখে আমার ছেলেরা কিন্তু খুব খুশি হয়ে গেছিলো। তো ওরা বড় ছেলে যদিও এক দুবার দেখেছে, কিন্তু ছোট ছেলে কিন্তু এরকম কখনোই দেখেনি। তো ফার্স্ট টাইম কি সেকেন্ড টাইম আমার খেয়াল নেই, তো খুব একটা দেখে না, তো দেখে ওরা খুব খুশি হয়ে গেছিলো। আর আমার তো বেশ তো ভালোই লাগছিল, যেহেতু আমি গ্রামের মেয়ে আর আমার খুব ভালো লাগে এই সমস্ত, খুব ভালো লাগছিল রাস্তার মাঝ দিয়ে আসতে আসতে। আর এই যে রাস্তা দিয়ে এখন যাচ্ছি, রাস্তাগুলো একটু ক্যাপচার করে নিলাম, তো বেশ ভালো লাগছিল, বেশ ভালো লাগছিল। আর বাবার বাড়ি যাওয়ার আনন্দটাই তো আলাদা, তাই না বলো? এক তো কোয়ার্টারে থাকি, সে বাবার বাড়ি বলো শ্বশুর বাড়ি বলো সব জায়গাতে যাওয়ার একটা আলাদাই আনন্দ থাকে, আর বাবার বাড়ি তো একটা আলাদাই আনন্দ থাকে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই যে আমার ভিডিও খারাপ করার জন্যে চলে এসেছে, ভিডিওগুলো এইভাবে আমার সমস্ত কিছু খারাপ করে। তো চলো টাটা সবাইকে, আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা সবাই।